বাংলাদেশ জামায়াতে ইসলামী উত্তরা পূর্ব থানার উদ্যোগে গত ৯ মার্চ রোজ রবিবার উত্তরার সিসেল পার্টি সেন্টারে জাকাত শীর্ষক আলোচনা সভা ও সুদীদের সম্মানে এক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। থানা সেক্রেটারি আতিক হাসান রুবেলের সঞ্চালনায় ও থানা আমির ও মহানগরী মজলিসে শুরা সদস্য মাহফুজুর রহমানের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের নায়েবে আমির ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফা।
আজকে এই দেশের মানুষেরা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু ইসলাম চায় না, কোরআনের আইন চায় না। কোরআন আইন না চাইলে মানে আল্লাহকেই চায় না।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর রেজাউল করিম।
যে ইসলাম হচ্ছে মানবিক, ইসলাম অনেক বেশি উদার। ইসলাম যে সমাজে প্রতিষ্ঠিত হবে সে সমাজ অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সবকিছু থেকে মুক্তি পাবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৮ আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য জামাল উদ্দিন, মহানগরী মজলিসে শুরা সদস্য মাহবুবুল আলম এবং থানা নায়েবে আমির সুলতান আহমেদ সহ থানা ও ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আহলান সাহলান মাহে রমজান, আবার এসেছে ফিরে সেই মাহে রমজান, জান্নাতের দরজা খুলে দিলেন রহমান।